রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা দিন, নতুন আরেকটা সকাল, আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Pinky simple ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা ব্লগ শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আজকে দেখো না, সকাল সকাল উঠে গেছি, কারণ কি কিছুদিন ধরে বৃষ্টি পড়ার জন্য না বাড়ি ঘর দুয়ারগুলো একদমই পরিষ্কার করতে পারছি না, জানো তো। সেই চতুর্দিকে এতই প্যাক, মানে একদম অবস্থাই নেই আর কি। তো আজকে ভাবলাম কি না, এখন যেহেতু দুদিন ধরে বৃষ্টিটা একটু কম আছে, না আজকে একটু ঘরের সাইডগুলো একটু পরিষ্কার করব। এমনিতে তো রোজই পরিষ্কার করি, সেই বাড়ির ভিতরে হোক বা বাইরে, কিন্তু কিছুদিন ধরে সেই বৃষ্টিটার জন্য পরিষ্কার করতে পারছিলাম না, তাই আজকে একটু পরিষ্কার করে নিলাম। মাটিরই ঘর হোক না কেন, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে কিন্তু সেই মাটিরই ঘর দুয়ার রাজপ্রাসাদের থেকে কম দেখায় না, তাই না? আর আমার জন্য আমার এই ঘর দুয়ারেই কিন্তু রাজপ্রাসাদের থেকে কিছু কম না, কারণ এই রাজপ্রাসাদের রাজা হলো আমার বর, রানী হলাম আমি, আর আমার ছেলে হলো রাজপুত্র, তাই না? তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার সকালের সমস্ত কাজও শেষ হয়ে গেল, পরিষ্কার করাও হয়ে গেল। তারপরে কিন্তু আমি একবারে স্নান টান করে চলে আসলাম। এসে এই যে এখন একটু লাল চা বানিয়ে নিয়েছি, বরকেও দিয়ে দেব আর আমিও খেয়ে নেব। এইদিকে বরে বলল কি আজকে বলে ওর নাকি কাজে যেতে একটু দেরি হবে, মানে হয়তো 12টা 1টা বেজে যাবে। তারপরে আমি ভাবলাম যে না, আজকে আর এত তাড়াহুড়া করে সকালবেলা রান্নাটা করব না, যেহেতু আমাকে বলে দিয়েছে একটু দেরি করে যাবে, তো ভাবলাম রান্না বাড়াটা একটু পরেই বসাবো, আগে ঘরের কিছু কাজকর্ম আছে সেগুলো আগে করে নিই। তো সেই আর কি আগের দিন এই যে কাবারগুলো ধুয়েছিলাম বালিশের, তো এগুলো আর ঢুকানো হয়নি, তো এখন বসে বসে সেগুলাই আর কি ঢুকিয়ে নিচ্ছি। আর বরমশাই কিন্তু এদিকে ঠাকুরটা দিয়ে দিচ্ছে, না হলে আমি যখন স্নান করেছিলাম তখনই আগে আমি ঠাকুরটা দিয়ে দিতাম। তো যাই হোক, বরমশাই তো পুজো দিয়েই দিচ্ছে।
আর আমি কিন্তু এদিকে আমার রাজপ্রাসাদের ড্রয়িং রুমটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। খুব ভালো লাগে জানো তো আমার একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, মনটাও ভালো লাগে, সবসময় খুশি খুশি থাকে ঘর দুয়ার যদি একটু পরিষ্কার থাকে সবসময়, তাই না? আমার শরীরের চামড়া যতই কালা হোক না কেন, ঘর দুয়ারকে যখন পরিষ্কার পরিচ্ছন্ন দেখি না, তখন কিন্তু নিজের গায়ের চামড়াটাও পরিষ্কার পরিষ্কার লাগে আমার কাছে, জানো তো। এটা হয়তো আমার একটা বেমার, বলতে পারি না। আমার সব সময় যখন পরিপাটি থাকে ঘর দুয়ার, আমার মনটাও খুশি খুশি থাকে, অনেক ভালো লাগে তখন কাজকর্ম করতে। তো সব কিছু একটু ঝাড়া মোছা করে নিলাম। আর এদিকে দেখো সেই আগের দিনেরই কাপড় রয়ে গেছে, কাপড়গুলো আমার গুছানো হয়নি। কারণ না আমরা সত্যি কথা কালকে রাত্রেবেলা একটু বাজারে গিয়েছিলাম, মানে সেই সন্ধ্যার পরে। তো আর তারপরে আর বাজার থেকে এসে এগুলো আর গুছাগুছি করিনি, সেই বালিশের কভারগুলোও লাগানো হয়নি। তো এগুলা করে নিচ্ছি, করে টরে এখন কিন্তু গিয়ে আমি আস্তে আস্তে করে রান্নাটা বসিয়ে দেব। এদিকে বরে বলল আজকে নাকি ও বিষ্ণুকে আবার একটু অন্ন খাওয়াবে। তো ভাবলাম যে না, এখন গিয়ে রান্নাটা বসিয়ে দিই। এগুলা করতে করতে কিন্তু অনেকটা টাইম পেরিয়ে গেছে আমার, বলতেও পারি না। তো এখন পটাপট চলে আসলাম, এসে দেখো আমি আজকে কি রান্না বাড়া করব। এখানে আছে পাট শাক, এগুলা কিন্তু আমি আগেই পরিষ্কার করে রেখেছিলাম, এখন শুধু ধুয়ে নিলাম। তো এখানে আলু কেটে রেখেছি, আর এখানে এই যে ভাজি বড়া করব। যেহেতু নিরামিষ খাই, একটু ভাজি বড়া না হলে খাওয়াই যাবে না, তাই না? তো এই বেগুনটা না কেটে রেখেছিলাম, কেমন জানি একটা হয়ে গেছে, ফ্রিজে রেখেছিলাম কিছু টাইম, তো দেখি কি এই অবস্থা হয়ে আছে। আমি কিন্তু ঘর দুয়ার পরিষ্কার করার আগেই এগুলা সব কাটাকাটি করে পরিষ্কার করে রেখে গিয়েছিলাম। তো চলো এখন রান্নাটা চট করে বসিয়ে দিই। তো দেখো রান্না বাড়া আমার কমপ্লিট হয়ে গেল। সোয়াবিন তরকারি বানিয়েছি, এখানে বানিয়েছি এই যে মুগ ডাল, আর এই যে শাক আর ভাজি বড়া এইসব বানিয়েছি।
প্রথমেই গোমাতার জন্য আগে দিয়ে দিই। তো গোমাতার জন্য কিন্তু খালি দিই না, সেই কলা পাতাতে দিই, এটাতে দিলে বলে খুব ভালো, তার জন্য।
এর মধ্যে আজকে কি কি রান্না বাড়া করলাম, এই যে এখানে ভাত আছে, আর ভাতের সঙ্গে সমস্ত কিছু ভাজি বড়া আছে, শাক আছে, ডাল আছে, আর সঙ্গে তো সয়াবিন তরকারি আছেই। তো এদিকে বড়মশাইয়ে গিয়ে আগে বিষ্ণুকে এটা খাইয়ে পরে বলল যে আমি পরে খেয়ে একবারে বেরিয়ে পড়ব। তো এমন করতে করতে কিন্তু প্রায় 12:30টায় আজকে বেজে গিয়েছিল। তো যাই হোক, আমার এদিকে কমপ্লিট হয়ে গেল রান্না বাড়া। তো রান্না বাড়া তো কমপ্লিট হয়ে গেল। দেখো এখানে কতগুলো বাসন ভরেছে, তো এগুলো একটু আগে ধুয়ে ধোয়া টুয়া করে পরিষ্কার করে নিই।
তো যাই হোক, দুপুরে রান্না বাড়া, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হলো। এখন হলো বিকাল। তো এই বিকালবেলা সেই আবার কাজে লেগে পড়লাম। এই যে বাসনগুলা গুছিয়ে নিচ্ছি, কারণ রেখে দিলেই থেকে যাবে। তো রেখে দিলে তো আবার পরে আমাকেই করতে হবে, তাই না? তো আমি রাখার চেয়ে করে পরে বসে থাকাটা ভালোবাসি। তো যে কোনো কাজই হোক না কেন, আমি আগে কাজগুলো করে পরে না হয় বসে থাকবো। তো আজকে যখন সকালবেলা উঠেছিলাম না, আমার না মনটা কিন্তু ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। তার কারণটা হলো আমাদের এই আম গাছটা না বৃষ্টির জন্য দেখো একদম বাউন্ডারি খুলে বেরিয়ে পড়ছে, কারণ গাছের গোড়াটা একদম নরম হয়ে গেছে। হয়তো গাছটা কিছুদিন পরে পড়েই যাবে। আমার কিন্তু খুব কষ্ট লাগছে গাছটার জন্য, কী যে করি। তো এদিকে ডুগু পাপা বিকালবেলা যেহেতু টিউশন যায়, টিউশন থেকে এসেই বলল যে, "মা, আজকে ভালো কিছু বানাও সন্ধ্যাবেলার খাবার।" তারপরে চট করে বানিয়ে নিলাম সেই পুরি কয়েকটা আর অল্প করে তরকারি বানিয়ে নিয়েছি। ফ্রিজের মধ্যে কিছু চানা মটর ছিল, সেগুলা দিয়ে। তো আজকে সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত যা যা করলাম বন্ধুরা, সব কিছুই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
আর আমার ফ্যামিলির তরফ থেকে তোমাদের সবাইকে রাধে রাধে।